আসসালামু আলাইকুম। আগামী জাতীয় নির্বাচন নিয়ে আমি কয়েকটা কথা বলব, যে কথাগুলো আমার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ এবং আমার বন্ধুবান্ধব যারা আছে সবাই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্ররা এসে করল, আচ্ছা, এবং এই জাতীয় নাগরিক পার্টির সাথে আরও অন্যান্য যে দল আছে এদেরকে মিলিত করে আগামী পনেরো বছরের টার্গেট নিয়ে একটা কিংস পার্টি গঠনের প্ল্যান আছে। অর্থাৎ এই দলগুলি এবং অন্তর্বর্তীকালীন সরকার কেউ চাচ্ছে না যে বিএনপি ক্ষমতায় আসুক, কেউ না। আচ্ছা, যদি এরা কিংস পার্টি গঠন করে তাহলে এদের প্ল্যানটা কি হতে পারে? এদের প্ল্যানটা হতে পারে, এক, বিএনপি গত সতেরো বছর রাজনীতি করে বিভিন্ন দর পাকা জ্বালাও পোড়াও বিভিন্ন কার্যকলাপ করে তারা জেল হাজতে গেছে এবং প্রত্যেকটা নেতাকর্মীর নামে একাধিক মামলা আছে এবং মামলাগুলো থেকে তারা জামিনে মুক্তি পেয়েছে। তারা কিন্তু মামলাতে খালাস পায়নি, তারা জামিনে মুক্তি আসছে। নির্বাচনের আগ দিয়ে বিএনপি, যেহেতু আমরা বিএনপির যারা আছি তারা নির্বাচন চাচ্ছি, তারাও নির্বাচনের জন্য রেডি হচ্ছে। জাস্ট ইন this moment যদি তারা যারা জামিনে আছে তাদেরকে জামিন ক্যান্সেল করে ওই আগের সন্ত্রাসী কর্মকাণ্ড মামলা ঢুকিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ফেলে আর আমাদেরকে নির্বাচনের জন্য ডাকে, যে বিশ্বকে দেখাবে যে তারা সন্ত্রাসী আছিল, তারা বিএনপির আছিল, সন্ত্রাসী আছিল, তাদেরকে অ্যারেস্ট করা হলো, তাহলে আর কোনো ওয়ে থাকবে না, তারা ক্ষমতায় চলে আসবে নিঃসন্দেহে, তারা কিংস পার্টি গঠন করবে। আর হচ্ছে জামাতে ইসলামের নিবন্ধন এখনও পায়নি, এখনও সেই বাতিল অবস্থায় আছে। তারা কি দিয়ে রাজনীতি করতেছে? তারা কেন ফিল্ডে আছে? যাদের নিবন্ধনই নাই তারা এখনও কথা বলতেছে কেন? তাহলে আগে তাদের নিবন্ধনটা ফেরত আনা। এই অন্তর্বর্তী সরকার সাত আট মাস হয়ে গেছে, এই মামলাগুলা কি খারিজ করে দেওয়া উচিত ছিল না? যেহেতু এটা রাজনৈতিক হয়রানিমূলক মামলা, এটা তারা করে নাই। অন্তর্বর্তী লোক জামাত ইসলাম, জামাত ইসলামের জন্য নিবন্ধনটা রিটার্ন করা উচিত ছিল না? তারা করে নাই, কারণ তারা আগের থেকে প্ল্যান হচ্ছে নতুন দিন নিয়ে নতুনভাবে একটা কিংস পার্টি গঠন করে সরকার গঠন করবে। আল্লাহ ভরসা, দেখা যাক পরবর্তীতে কি দাঁড়ায়। আসসালামু আলাইকুম।